বাংলা সনের ইতিহাস, নববর্ষ পালনের ইতিহাস, পহেলা বৈশাখ পালন করা ইসলামের দৃষ্টিতে কি, চার নম্বর শুনবো করণীয় কি। কিন্তু ওই পহেলা বৈশাখকে কেন্দ্র করে একটি মুরগির ডিমও যদি পাক করেন, এটা আপনার জন্য শিরিক, ওটা আপনার জন্য শিরিক। এতটুকু মুরগির ডিম পাক করার কারণে আপনি জাহান্নামী হতে পারেন। আবার উনিশশো উননব্বই সভা উননব্বই সাল থেকে শুরু করে উনিশশো পঁচানব্বই সাল চলে আসলো, ছিয়ানব্বই সাল চলে আসলো। উনিশশো ছিয়ানব্বই সালে নাম দেয় মঙ্গল সভা। কি সভা? মঙ্গল সভা যাত্রা। আমাদের কি করণীয় হতে পারে? আল্লাহ তাআলা কিছু তাহাজ্জুদের নামাজ পড়ব। আল্লাহ আজকে বছরের প্রথম, বিগত বছর যেভাবে কাটালাম এভাবে না কাটিয়ে তওবা করলাম, আপনার কাছে আমি ফিরে আসলাম, অনুশোচনা করলাম, গুনার কাজ করেছি, অনেক গুনার কাজ করেছি, আল্লাহ আজ এই বছরের প্রথম দিন আবার তওবা করে নতুন করে জীবন শুরু করলাম। আল্লাহ যেন এই বছরটা যতদিন পর্যন্ত জীবিত আছে যেন তওবার উপর অটল থেকে অবিচল থেকে আমার জীবনকে অতিবাহিত করতে পারি। এই আমল করা যায় কিনা ভাই? পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দ যখন এটা সিদ্ধান্ত গ্রহণ করে, আরবিতে নয়শো বিরানব্বই হিজরি, চারটায় পর্যায়ে আমরা নববর্ষ পালন করেছি। বছর শেষে জমির খাজনা দেওয়া লাগে, প্রথম পর্যায়ে ভূমিকা পালন করেছিলেন, তার নাম হচ্ছে তন্ময় ঘোষ। তার বাড়ি হচ্ছে আপনার ভারতবর্ষের পশ্চিমবঙ্গের কলকাতায়। আমি কিন্তু কোন নিজের কথা বলছি না, আমি স্টাডি করে এসে কিন্তু কথা বলছি। তন্ময় ঘোষ তিনি উনিশশো উননব্বই সালে তন আনন্দ সভা নাম দিয়ে পহেলা বৈশাখের দিন নারী পুরুষ বান্ধবীদেরকে নিয়ে, আরও যারা সিনিয়র জুনিয়র সবাইকে নিয়ে আপনার যে হাঁসের ছবি, আপনার মানুষের ছবি, ব্যাঙের ছবি, ছবি দেয় কিনা টিভি পর্দায় দেখেন কিনা। উনিশশো উননব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের কিছু শিক্ষার্থী বললেন যে আমরা এইভাবে পালন না করে আমরা তো অন্যভাবেও পালন করতে পারি। এমন একটা উৎসব পহেলা বৈশাখ আমরা আরো সুন্দরভাবে পহেলা বৈশাখ আমরা পালন করব। তে তার ভিতরে সব থেকে যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তার নাম হচ্ছে তন্ময় ঘোষ। তার বাড়ি হচ্ছে আপনার ভারতবর্ষের পশ্চিমবঙ্গের কলকাতায়। আমি কিন্তু কোন নিজের কথা বলছি না, আমি স্টাডি করে এসে কিন্তু কথা বলছি। এই বৈশাখ মাসে আমরা যুব সমাজ রাষ্ট্রের পক্ষ থেকে আমরা অনেক কিছুই আমরা পালন করে থাকি। তা আসুন আমরা পহেলা বৈশাখ সম্পর্কে কিছু আলোচনা শুনি, তথ্যভিত্তিক আলোচনা, আমার কোনো নিজের মন গড়া কোনো কথা না। কিছু স্টাডি করার পরে কিছু কথা বলতে চাচ্ছি ইনশাল্লাহ। আর পহেলা বৈশাখ সম্পর্কে আলোচনা শুনবো। প্রথমে যেহেতু পহেলা বৈশাখ বাংলা সনের সঙ্গে বাংলা সালের সাথে আপনার সম্পর্কিত, সেজন্য প্রথমে আমরা শুনব বাংলা সনের ইতিহাস, দুই নম্বরে শুনব নববর্ষ নববর্ষ পালনের ইতিহাস, তিন নম্বর শুনব পহিলা বৈশাখ পালন করা ইসলামের দৃষ্টিতে কি, চার নম্বর শুনব যে আমাদের করণীয় কি। তারপরে শেষ পর্যায়ে যেটা শুনবো ফিলিস্তিন নিয়ে কয়েক লাইন কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত শ্রোতা কোরআন প্রেমী ভাইরা, আমরা বাংলা সনের ইতিহাস প্রথমে জানব। ভারতবর্ষে যখন ইসলামী শাসন ছিল তখন আরবি পঞ্জিকা দেখে তারা সকল প্রকার কাজ করতেন, কার্যক্রম করতেন। ভারতবর্ষের ওই সময় আপনার কৃষিকাজ, মূল কাজই হচ্ছে কৃষিকাজ, উৎপাদন, ফসল। যে আমরা যে বাংলা পঞ্জিকা পেয়েছি, এই পঞ্জিকার আগে কিন্তু নাম ছিল, লেখাই ছিল ফসল। কি লেখা ছিল? ফসলের পঞ্জিকা। বাংলা, বঙ্গা এই এমন কিন্তু লেখা ছিল না। তো কখন থেকে শুরু হলো আমরা জানবো, কিভাবে শুরু হলো এই ইতিহাসটাকে আমরা জানবো। তো ওই সময় যিনি সম্রাট, মুঘল সম্রাট, সম্রাট আকবর, তিনি তার রাজ্যতে বিভিন্ন কার্যক্রম করতে যায়, অসুবিধা দেখা দেয়। তার কারণ হচ্ছে আরবি পঞ্জিকা চন্দ্র যেটা মাস আপনার, এটা হচ্ছে তিনশত কত দিনে? চুয়ান্ন দিনে, চুয়ান্ন দিনে, তিপ্পান্ন দিনে। আর ইংরেজি যে মাস, বাংলা যে মাস, সেটা বছর, সেটা কত? তিনশত পঁয়ষট্টি দিন। তে এগারো দিন, দশ দিন প্রতি বছর হিসাবে কমতে থাকে। যেহেতু ওরা ব্যবহার করে আরবি পঞ্জিকা, তিরিশ বছর পরে এক বছর কিন্তু বেড়ে যায়। ঠিক আগামী তিরিশ সালে রোজা হবে কিন্তু পঁয়ত্রিশটি, মানে তিনটা ঈদ হবে। এই যে দশ দিন এগারো দিন কমতে কমতে তিরিশ বছর পরে এক বছর আপনার কমে গেছে। বুঝতে পারছেন কিনা? হ্যাঁ। তে সম্রাট আকবর তার রাষ্ট্রের যারা আরো যারা আছে তাদেরকে নিয়ে বসলেন, দায়িত্বশীলদেরকে নিয়ে, যে এভাবে তো আমাদের বিভিন্ন ঝামেলা হচ্ছে আমাদের তারিখ ঠিক করতে, তা আমরা নিজস্ব একটা পঞ্জিকা, বাংলা পঞ্জিকা আরবির আদলে আমরা তৈরি করতে পারি কিনা। এ সকলে পরামর্শ দিলে হ্যাঁ করা যায়, করলে তো ভালোই হয়। তার পরামর্শে সম্রাট আকবর ওই সময় সব থেকে বড় বিজ্ঞানী জ্যোতির্বিদ আমির ফতুল্লাহ সিরাজিকে দায়িত্ব দিলেন, তুমি এই পঞ্জিকা তৈরি করবা। আমাদের বাংলায় যত আরবিতে সমস্যা হচ্ছে, দশ দিন এগারো দিন প্রতি বছরে কমছে, তিনি একটি পঞ্জিকা তৈরি করলেন। এ হচ্ছে বাংলা সনের আপনার ইতিহাস। সেটা হচ্ছে পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দ যখন এটা সিদ্ধান্ত গ্রহণ করে, আরবিতে নয়শো বিরানব্বই হিজরি। আর সম্রাট আকবর ওই সময় থেকে আরো উনত্রিশ বছর আগে ক্ষমতায় বসেন, তিনি রাষ্ট্রনায়ক হন, সম্রাট হন। তো তিনি বললেন, যেহেতু আমি আজ থেকে উনত্রিশ বছর আগে আমি রাষ্ট্রনায়ক হয়েছি, সম্রাট হয়েছি, তে এখন থেকে এ মাস বছরটা শুরু হবে না, শুরু হবে উনত্রিশ বছর আগে থেকেই, অর্থাৎ পনেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে এবং নয়শো তেষট্টি হিজরি থেকে ওই সময় থেকে গণনা শুরু হবে। যেদিন শুরু হলো ওই সময় উনত্রিশ উনত্রিশ সাল আর কি। সম্মানিত সুপ্রক্রান্ত ভাইরা, এই শুনলাম আমরা বাংলা সনের ইতিহাস। এখন আমরা যেটা শুনতে যাচ্ছি নববর্ষ পালনের ইতিহাস। যখন বাংলা সন হয়ে গেল, তখন যারা জমিদার ছিলেন তাদের আপনার আগে থাকতেই তারা খাজনা দিতেন। জমির কি দিতেন? খাজনা দিতেন। বছর শেষে জমির খাজনা দেয়া লাগে, দেয়া লাগে কিনা? জমিদারকে খাজনা দেয়া লাগতো। তো এইভাবে চলতে থাকলো। তো কিছুদিন পরে এটা প্রথম আপনার চারটায় পর্যায়ে আমরা নববর্ষ পালন করেছি, প্রথম পর্যায়। দ্বিতীয় পর্যায় হচ্ছে ওই সময় এখনো এই বিষয়টা আছে, ওই সময় যারা ব্যবসায়িক ছিলেন, দোকানদার ছিলেন, দোকানদারের বছরের শেষে, এখন তো আমরা যে কোনো সময় হালখাতা করি, বছরে যে কোনো সময় আমরা করতে পারি হালখাতা করি, কিন্তু ওই সময় আপনার পহেলা বৈশাখে হালখাতা হইত। দ্বিতীয় পর্যায়ে যে পহেলা বৈশাখ কিভাবে পালন হচ্ছে, পহেলা বৈশাখে হালখাতা হতো, সবাই জানতো যে অমুক দোকানদারের চিঠি দেওয়া লাগতো না যে পহেলা বৈশাখে হালখাতা হবে, যে আমার ঋণ পরিশোধ করা লাগবে, আর মিষ্টি দেবে, মিষ্টি আনতে হবে, মিষ্টি বিতরণ করতে হবে। এই গেল দ্বিতীয় পর্যায়। এবার এইভাবে হতে হতে আসছে, এখনো হয়, এখন তো যে কোনো সময় হয় হালখাতায়। এভাবে আপনার উনিশশো উননব্বই সাল, উনিশশো উননব্বই সাল পর্যন্ত হয়েছে। হওয়ার পরে উনিশশো উননব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের কিছু শিক্ষার্থী বললেন যে আমরা এইভাবে পালন না করে আমরা তো অন্যভাবেও পালন করতে পারি। এমন একটা উৎসব পহেলা বৈশাখ, আমরা আরো সুন্দরভাবে পহেলা বৈশাখ আমরা পালন করব। তে তার ভিতরে সব থেকে যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তার নাম হচ্ছে তন্ময় ঘোষ। তার বাড়ি হচ্ছে আপনার ভারতবর্ষের পশ্চিমবঙ্গের কলকাতায়। আমি কিন্তু কোন নিজের কথা বলছি না, আমি স্টাডি করে এসে কিন্তু কথা বলছি। তে সেই ছাত্রদের ভিতরে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছেন, তিনি নেতৃত্ব দিয়েছেন। তিনি বললেন যে আমরা একটি, আমরা এখন যেমন যে নাম শুনছি যে পহেলা বৈশাখে আমরা মঙ্গল শোভাযাত্রা পালন করে, জানেন কিনা? অনেকে জানেন যারা টিভির পর্দায় দেখে। ওই সময় নাম কিন্তু এটা ছিল না। তন্ময় ঘোষের মাধ্যমে তিনি নাম প্রস্তাব করলেন, আমরা আনন্দ সভা দেব। কি সভা? আনন্দ সভা। তন্ময় ঘোষ তিনি উনিশশো উননব্বই সালে আনন্দ সভা নাম দিয়ে পহেলা বৈশাখের দিন নারী পুরুষ বান্ধবীদেরকে নিয়ে, আরো যারা সিনিয়র জুনিয়র সবাইকে নিয়ে আপনার যে হাঁসের ছবি, আপনার মানুষের ছবি, ব্যাঙের ছবি, ছবি দেয় কিনা টিভির পর্দায় দেখেন কিনা, দিয়ে হয়ে কি আপনার যেমন পূজার দিন, যেমন পূজা ডুবাই, অমুসলিমরা হিন্দুরা কি করে, আপনার সব মানুষ বাইর হয়ে পূজা ডুবাতে যায় এইভাবে নিয়ে। ঠিক এইভাবে মুসলমানরাও কি উনিশশো উননব্বই সাল থেকে কিন্তু করে আসছে। কিন্তু আমাদের সমাজে অনেকেই বলে যে এটা আমাদের হাজার হাজার বছরের, শত শত বছরের ঐতিহ্য, আমরা কেন পালন করব না? তারা ইতিহাসই জানে না, ইতিহাসে কি জানে না, কোথায় থেকে শুরু হচ্ছে এটাই জানে না। তো উনিশশো উননব্বই সাল থেকে এভাবে আনন্দ সভা নাম দেওয়া হয়। তো উনিশশো উননব্বই সভা উননব্বই সাল থেকে শুরু করে উনিশশো পঁচানব্বই সাল চলে আসলো, ছিয়ানব্বই সাল চলে আসলো। উনিশশো ছিয়ানব্বই সালে নাম দেয় মঙ্গল সভা। কি সভা? মঙ্গল সভা যাত্রা। এই নাম দেওয়ার কারণ কি? তারা বলে যে পহেলা বৈশাখ এই দিন আমরা রাস্তায় বাইর হচ্ছে, আল্লাহ তাআলা আমাদের উপর মঙ্গল দেবে, কল্যাণ কামনা করছি, মঙ্গল কামনা করছি, আমাদের ফসল ভালো হবে, এই দিন যেই খাবার খাবো সকালে সারা বছর সেই খাবার খাবো। এভাবে বিভিন্ন আমরা কি রেওয়াজ চালু করেছি, কালচার আমরা গ্রহণ করেছি। আপনারা জানেন কিনা, আপনারা করেন কিনা? আমাদের ভিতরে অনেকে কিন্তু করে থাকে। কিন্তু দেখেন এটা কোথায় থেকে আসছে।
উৎস কোথায় থেকে, উৎপত্তি কোথায় থেকে, শুরু করলো কে, আনন্দ সভা নাম দিল কে? সে একজন হিন্দু। একদম কপি কপি পেস্ট পোস্ট, আমাদের একজনের কাছ থেকে নিয়ে হ্যাঁ কপি করে আমরা কি করি, ফেসবুকে দিই না, ঠিক ওই আপনার তন্ময় ঘোষ কলকাতা থেকে কলকাতায় যেইগুলো করে সেইগুলো পুরা এখানে এসে কি শুরু করলো তার নেতৃত্ব, যে বাংলাদেশে আমাদের নেতৃত্বে আমাদের হিন্দুরা যেভাবে আমরা পহেলা বৈশাখ পালন করি সেইভাবেই কি আমরা পালন করি। তাই যে আমরা মুসলমানের ছেলেরা এইগুলো গ্রহণ করেছি। এইগুলো গ্রহণ করা যাবে কিনা, ইসলাম কি বলতেছে? আমরা দ্বিতীয়ত শুনলাম নববর্ষ পালনের ইতিহাস। প্রথম শুনলাম বাংলা সনের ইতিহাস, দ্বিতীয় শুনলাম নববর্ষ পালনের ইতিহাস। এখন শুনবো ইসলাম কি বলছে, পহেলা বৈশাখ পালন করা যাবে কি যাবে না। ইসলাম বলছে, আমরা তো প্রথমে শুনলাম যে হিন্দু থেকে এটা উৎপত্তি, কোথায় থেকে আসলো, এটা পহেলা বৈশাখ পালন করা যাবে না। তার কারণ, কিছু কারণ আছে। এটা কাফের মুশরিকদের ঐতিহ্য, কাফের মুশরিক হিন্দু অমুসলিমদের একটা কালচার, এটা গ্রহণ করা যাবে না। যদি এই কালচার গ্রহণ করি, মান তাশাব্বাহা মিন কওমিন ফাহুয়া মিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আপনার সুনান আবু দাউদ শরীফের হাদিস, ইবনে মাজাহ শরীফের হাদিস, যে যেই কম, যেই জাতি, যেই ব্যক্তি যে জাতির সঙ্গে সাদৃশ্য করে, যে জাতি যে জাতিকে অনুসরণ করলো, যে কম অনুসরণ করলো, সেই জাতির সঙ্গেই তার কিয়ামতের ময়দানে উঠা লাগবে। নাউজুবিল্লাহ। আজ যদি আপনি হিন্দুর কালচার গ্রহণ করেন, অমুসলিমের কালচার গ্রহণ করেন, আপনার ভালো লাগে, আপনি উৎসব পালন করেন, তাহলে আপনি তাদের সঙ্গে আপনার কিয়ামতের ময়দানে উঠা লাগবে। এদের সঙ্গে আমাদের কোনো বন্ধুত্ব নাই। লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, তোমরা কাফের মুশরিকদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবে না, তাদের কালচার গ্রহণ করবে না। যদি করো, তোমার সঙ্গে আমার সম্পর্ক কাট, তোমার সঙ্গে আবার কোনো সম্পর্ক নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। প্রথম বললাম সূরা ইমরানের আঠাশ নম্বর আয়াত, দ্বিতীয় বললাম সূরা মাইদার একান্ন নম্বর আয়াত, যে যারা ইহুদি, খ্রিস্টান, অমুসলিম, এক কথা অমুসলিমেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবে, তাদের সাদৃশ্য গ্রহণ করবে, তাদের যে কালচার এটা গ্রহণ করবে, তাহলে তুমি যে এটা করো, তোমার ঈদের সঙ্গে তোমার কি হবে, উঠা লাগবে, ওদের মতোই তুমি হবা।
তো আজকে যারা আমরা এটা গ্রহণ করেছি, আমাদের অবশ্যই এই কালচার যারা গ্রহণ করেছেন, পহেলা বৈশাখ পালন করেন, যদি আপনি জাহান্নামে যেতে চান, আল্লাহ তাআলা ইচ্ছা করলে এতটুকু কাজের কারণেও জাহান্নাম দিতে পারে, কবিরা গুনাহ। তাহলে অবশ্যই আপনি কি করবেন, এটা বর্জন করবেন। সম্মানিত যুবক ভাইয়েরা, স্নেহের আমার ছোট্ট ছোট্ট ছাত্র বন্ধুরা, আমার মুরব্বী কেরাম, আলেম ওলামা যারা আছেন, প্রত্যেকে আমি অবগত করব, প্রত্যেকে প্রত্যেকের স্থান থেকে আমাদের দায়িত্বশীল হতে হবে, আমাদের দায়িত্ব পালন করতে হবে। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাআতিহি, সহিহ বুখারী শরীফের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা, সাবধান তোমরা প্রত্যেকেই তোমরা দায়িত্বশীল, প্রত্যেকেই তোমরা দায়িত্বশীল, তোমার দায়িত্ব ভালোভাবে পালন করো। সেজন্য আপনার সন্তানকে নিষেধ করবেন, আপনার ভাইকে নিষেধ করবেন। যদি না করেন আপনি শিরিক করলেন। এই যে বলছে মঙ্গল কামনা, এই জন্য আমরা মঙ্গল সভা, মঙ্গল দেওয়ার মালিককে, কল্যাণ দেওয়ার মালিককে। ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়াইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া হুয়াল কাহিরু ফাওকা ইবাদি ওয়া হুয়াল হাকীমুল খাবীর। সূরা আনআম সতেরো নম্বর আয়াত, ষোলো সতেরো নম্বর আয়াত, যে আল্লাহ তাআলা বলছে, ও পৃথিবীর মানুষেরা তোমরা শোনো শোনো, তোমরা যারা মঙ্গল শোভাযাত্রা করতেছো, মঙ্গল কামনা করতেছো, কল্যাণ কামনা করতেছো, তোমরা শোনো, তোমাদের জন্য সব কিছু ওপেন করে দিলাম। পৃথিবীর আমি যার কল্যাণ কামনা করি, আমি যার কল্যাণ দান করি, আমি যার মঙ্গল দান করি, আমি যার ভালো করতে চাই, পৃথিবীর সকল মানুষ এক জায়গা হয়ে ওই মঙ্গল থেকে কল্যাণ থেকে কেউ তাকে বাঁচাতে পারবে? অনেকে চেষ্টা করি যে কল্যাণ হয়ে যাচ্ছে, ভালো হয়ে যাচ্ছে, এটা কিভাবে কি করা যায়, নষ্ট করা যায়। কেউ নষ্ট করতে পারবে না। এই কল্যাণের হাত থেকে তোমাকে কেউ গ্রাস করতে পারবে না। আর আমি আল্লাহ তাআলা হুয়াল কাহিরু ফাওকা ইবাদি, আমি আল্লাহ তাআলা যদি চাই কেউকে আমি কল্যাণ দান করব না। আমি আল্লাহ তাহলে পৃথিবীর সকল মানুষ এক জায়গায় হয়ে ওই বান্দার জন্য মঙ্গল যতই কামনা করুক, কল্যাণ যতই কামনা করুক, ভালোই যতই কামনা করুক, পৃথিবীর কোনো মানুষ তার জন্য মঙ্গল কল্যাণ আনতে পারবে না। সেজন্য আমরা যাতে বলি বলি মঙ্গল শোভাযাত্রা আমরা যাতে এটা বলি, পালন করি, আপনি একদম আল্লাহ তাআলার সঙ্গে সরাসরি শিরিক করলেন, আল্লাহ তাআলাকে বাদ দিয়ে আপনি ওই পূজাকে, হিন্দুরা যে পূজা করে, যাত্রা করে, পূজাকে আপনি অনুসরণ করলেন, অনুকরণ করলেন, যার কারণে শিরিক করলেন। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক মস্ত বড় জুলুম।
আপনি জাহান্নামে। অনেক রেফারেন্স আছে, দিতে গেলে সময় পাবো না। আমাদের রাখুন করণীয় কি? আমরা বলি এই দিন এই খাবার খালি, এই খাবার খালি কি সারা জীবন খাবো? নাউজুবিল্লাহ। পহেলা বৈশাখকে কেন্দ্র করে ইলিশ মাছ কেন, কোনো কিছুই রান্না করা যাবে না। পহেলা বৈশাখকে কেন্দ্র করে পান্তা ভাত আর ইলিশ মাছ খাবো, শুধু পান্তা ভাত আর ইলিশ মাছ তো আছে, সেই সাথে কোনো কিছুই কি খাওয়া যাবে না, আবার সবকিছু খাওয়া যাবে। নিয়ত, ইন্নামাল আমালু বিন্নিয়াত। নিয়ত যদি সহি, আপনার বাড়ি আত্মীয় আছে, আপনার তো একটা কিছু করতেই হবে। আপনার বাড়ি বিবাহ, আপনার তো গরু জবাই করতেই হবে। অবশ্যই আপনি রান্না করতে পারবেন, গরুর গোস্ত, ইলিশ মাছ রান্না করতে পারবেন, জামাই আসবে। কিন্তু ওই পহেলা বৈশাখকে কেন্দ্র করে একটি মুরগির ডিমও যদি পাক করেন, এটা আপনার জন্য শিরিক, ওটা আপনার জন্য শিরিক। এতটুকু মুরগির ডিম পাক করার কারণে আপনি জাহান্নামে হতে পারেন। আবার মাসালে যাই ওই দোকানে বসে বসে বলেন না হুজুর মুরগির ডিম পাক করলে জাহান্নামে যাবে, বিভ্রান্ত হয়ে না। নিয়ত কি? নিয়ত। আমাদের কি করণীয় হতে পারে? আল্লাহ তাআলা কিছু তাহাজ্জুদের নামাজ পড়বো। আল্লাহ আজকে বছরের প্রথম, বিগত বছর যেভাবে কাটালাম এভাবে না কাটিয়ে তওবা করলাম, আপনার কাছে আমি ফিরে আসলাম, অনুশোচনা করলাম, গুনার কাজ করেছি, অনেক গুনার কাজ করেছি, আল্লাহ যে এই বছরের প্রথম দিন আবার তওবা করে নতুন করে জীবন শুরু করলাম, আল্লাহ যেন এই বছরটা যতদিন পর্যন্ত জীবিত আছে যেন তওবার উপর অটল থেকে অবিচল থেকে আমার জীবন অতিবাহিত করতে পারি। এই আমল করা যায় কিনা ভাই? এই আমল করা যায়, এটা পছন্দ হবে না, ওইগুলো পছন্দ হবে না। সম্মানিত সুপ্রক্রান্তিক ভাইরা, আমরা এই বিষয় শুনলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।